ও মুসা আলাইহিস সালামের আল্লাহ, শালা বাটফারে কইছে আমারে বালাবুরে খাইবার লাগিয়া, আপনি অস্ট্রেলিয়া আইবেন। ও বাটফার, রাত্রে 9টা বাজে আইসি রে বাটফার, এখন দিনের 7টা বাজে, 8টা বাজে লাগে, 12 ঘন্টা ডিউটি রে বাটফার। ও মুসা নবী আল্লাহ, ও মুসা আলাইহিস সালামের আল্লাহ, ঈসা আলাইহিস সালামের আল্লাহ, নূহ আলাইহিস সালামের আল্লাহ, ও বাটফারের বিচার করো না। বাটফার, তোরে তোর কন্মায় ফেটে লইছে রে, ধন্যবাদ। তোর মারও সার্থক, তোর বাপেরও সার্থক, তোর 14 গোষ্ঠীরও সার্থক। শালার বুশালা, আমি বালাবুড়া সবসময় খাই। শালার বুশালা, তুই কেমনে আমার দোকানটা দিলি রে বাটপার? আমি বুঝতে পারি না রে বাটপার তোর কথা। ওই সকাল 9টা বাজে আইসি, সন্ধ্যা এখন 9টা বাজা লাগে, 12 ঘন্টা। শালা আমার সাথে একটা দোকামি করলি রে, যত বছর বাচ্চা তাই তোর কথা আমার মনে হইব। ও মানুষের বাচ্চা, আমি এখন দেশে যাওয়ার টাইম, তুই মানুষের বাচ্চা আমার জীবনটা নষ্ট করে দিলি। তোর কোন মায় ফেটে নিছে, তোর কোন বাপে জন্ম দিছে, সার্থক মানুষের বাচ্চা। আমি এরকম পাগলের মতো বকি, তুই আমার ওমান শহরে পাগল বানা দিছস। আজকে আমার এই টাকাগুলো থাকলে আমি রাজার হালে চলতাম। শালা আমার পোলা অসুস্থ, আমি টাকা পাঠাইতে পারি না, আমি ব্যর্থ। আমার ছেলেটা অসুস্থ, আমি টাকা পাঠাইতে পারি না। তুই শালার বুশালা আমার রাস্তার ফকির বানাই দিছস। কি করলাম আমি? তুই অমানুষের বাচ্চা, আমার একটু দেখলি না আমারে, তুই আমার কথা একটু চিন্তা করলি না? হ্যাঁ হাইওয়ানের বাচ্চা, জীবনটা আমার লড় বড় করে লাইছিস। আল্লাহর কাছে বিচার দিমু। ওরে নাহি, আমি তো বালাবুড়া খাইতেছি, আমার পোলা অসুস্থ, টাকা পাঠাইতে পারি না। আমি তোরে সবসময় দোয়া করি, তোর নাম যাতে নাহিদ রাখছে ওই মার সার্থক, তোর দাদা রাখছে মনে হয় তোর নাম নাহিদ। হ্যাঁ, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নুর আলম, কি করলে? আমি গরিব মানুষের মারিয়া লালি। হ্যাঁ, দেখ, আজকে 2-3 মাস হয়ে গেছে গা, আমারে কোন মা ফেটে লইছে, একবারে তোর মারে গালি দি নাই, তোর বাপের গালি দি নাই। আলহামদুলিল্লাহ, আমার মা ধন্যবাদ, দুনিয়াতেই বিদায় হয়ে গেছে, আল্লাহর কাছে শুকর। কি আমার কপালটা খাইছস? আলহামদুলিল্লাহ, আমার মা বাবা আমার এগুলো শিখায় নাই। কেমন মানুষ তুই, রমজান মাসে আমার ধোকা দিলি রে। हमारा 6 लाख लेके गया, इसीलिए मैं मजबूरी है। वो हमारा 6 लाख लेके गया। আল্লাহ তোর বিচার করক। নুর আলম, নাহিদ, কত সুন্দর কথা কইলি না আমার সাথে রে। আক্তার ভাই, সুন্দর করে খাইয়েন। আমি প্রতিদিন পিজা খাই। শালা ওমান শহর আমার পাগল বানাই রাখছ। হ্যাঁ? তুই যদি মইরা যাস, কিয়ামতের ময়দানে তোরে ছাড়মু না। কিয়ামতের ময়দানে তোকে দুইজন, ওই পুলিশ বেটারও ছাড়মু না। ওই পুলিশ বহুত বড় বাটপার, ফেসবুকের মধ্যে বড় বড় কথা কয়। মানবতা, মানবতা, মানবতা দেখায়। চোর, আমগো দেশে সব চোর, বাটপার, শালারা। কয়দিন খাইবি হারামের টাকা দিয়ে? কয়দিন? আল্লাহর দরবারে খাড়াইবি না? যখন ওই মহান রাব্বুল আলামিনের দরবারে খাড়াইবি, ওই কাবার মালিকের কাছে খাড়াইবি, তখন বুঝবি নি কত দামের কত চাই। এখন আমার খনিকের লাগে কষ্ট হইতেছে।
আপনার কাছে মাল তো আবার।